হলদিয়ার সুতাহাটার তৃণমূল ব্লক সভাপতি পার্থ বটব্যালকে খুনের হুমকি অজানা ব্যক্তির। পার্থ বটব্যাল সুতাহাটা থানায় অভিযোগ জানিয়েছেন। তিনি জানান, রবিবার রাত্রি পৌনে দশটা নাগাদ বাড়ি ফিরছিলেন, তখন দুজন ব্যক্তি বাইকে করে এসে তার কাছে দাঁড়ায় এবং তাকে কটূক্তি করে ও প্রাণনাশের হুমকি দেয়। বাইক চালক ও অপর ব্যক্তির মাথায় হেলমেট থাকায় তাদের চিনতে পারেনি। তাছাড়া বাইকের নম্বরটিও তুলতে পারেনি। তবে তার অনুমান, হুমকি দেওয়া দুই ব্যক্তি বিজেপির লোকজন।
কাজকর্ম সেরে বাড়ি ফেরার সময় যেমন প্রতিদিনের রুটিন মতো রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিলাম, একটি বাইকে দুজন হেলমেট মাথায়, তারা গিয়ে আমার সামনে দাঁড়ায়, আমার রাস্তা ঘিরে ধরে, বাড়ি যাওয়ার রাস্তা, নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে এবং গালিগালাজ করার সঙ্গে সঙ্গে আমাকে প্রাণনাশের হুমকি এবং গুলি করে দেওয়ার কথা বলে, প্রাণে শেষ করে দেবো তৃণমূল করলে, এ কথা আমাকে বারবার উচ্চারণ করে বলে। ঘটনার আকস্মিকতায় আমি চিনতেও পারিনি এবং গাড়ির নাম্বারও আমার নেওয়া সম্ভবপর হয়নি। ওরা আমার বাড়ির ডান দিক থেকে বেরিয়ে যাওয়ার একটি রাস্তা আছে, দুজনে সেই রাস্তা থেকে বেরিয়ে যায়। আমার সেই রকম সন্দেহ, আমি জানি না এটা বিরোধী দলই করতে পারে, যারা আমার নীতির আমার চলার পথের বিরোধী তারা এরকম করতে পারে বলে আমার মনে হয়।
এই নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপিও।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, বিশ্বের সবচাইতে বড় রাজনৈতিক দল। তো স্বাভাবিকভাবে এই রাজনৈতিক দলের খেয়ে দেয়ে কোনো কাজ নেই। এই নোংরা রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা তাদের তাদের তাদেরই নিজেদেরই তারা শত্রু। তারা ছক করছে তাদের কাকে কিভাবে জব্দ করতে হবে দু হাজার ছাব্বিশের আগে। স্বাভাবিকভাবে এই রাজনৈতিক দল পশ্চিমবাংলা এখন অপাঙ্ক্ত হয়ে গেছে।